বুলবুল মোটরস থেকে নিয়ে আসলাম একটি জাপানি লেগুনা, দুইটি সিলিন্ডার লাগানো, ইঞ্জিনে নতুন কাজ করা। পাশে একটা গাড়ি টাটা, 2019-এর মডেল, খুবই সুন্দর একটা গাড়ি। পাশে আর একটা গাড়ি এইচ পিক আপ। গাড়িটির যে ড্রাইভার ভাই নেবেন তার জন্য একবার পানির দাম 1,10,000 টাকা। আপনাদের সামনে আরও একটা গাড়ি দেখাচ্ছি। গাড়িটি 18 সিরিয়ালের 5992 গাড়িটির নাম্বার। দেখেন গাড়িটি একবার রানিং কন্ডিশনের গাড়ি, বডি ক্যান্টার, রানিং কাগজ ফেল। যদি কোনো ভাই এই গাড়িটি নিতে চান তার জন্য দাম থাকবে 2,30,000 টাকা। আর একটা গাড়ি দেখাতে চাই, 207354। গাড়িটি 2021-এর মডেল, ক্যান্টার বডি করা, গাড়ির কোনো কাজ নেই। গাড়িটি দেখেন, গাড়িটির দাম পড়বে 4,80,000 টাকা। কোম্পানি থেকে মালিকানা ফ্রি করে দিব। আরেকটা গাড়ি দেখাই, 11 সিরিয়ালের 9683। গাড়িটির কেবিন খুবই সুন্দর। অল্প পয়সায় কোনো ড্রাইভার ভাই গাড়ি খুঁজছেন তার জন্য এই গাড়িটি দেওয়া হবে খুব অল্প পয়সায়। গাড়ির ভিতরে দেখেন খুবই সুন্দর। যদি কোনো ড্রাইভার ভাই নিতে চান তাহলে গাড়িটি নিতে পারবেন মাত্র 2,30,000 টাকা। 3 দিনের ভিতরে যে নেবেন তার জন্য এই অফার থাকবে। আর একটা গাড়ি দেখাই, কোনো ড্রাইভার ভাই যদি অল্প পয়সায় গাড়ি নিয়ে চালাতে চান আমার কাছে আসবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিছু গাড়ি অল্প পয়সা ড্রাইভার ভাইদের জন্য দিতে চেষ্টা করব। গাড়িটি দেখেন, দাম পড়বে 2,20,000 টাকা। একটু ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটি দেখেন, ক্যান্টার বডি। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটির দাম পড়বে 3 দিনের ভিতরে দাম থাকবে 3,10,000 টাকা। আর একটা গাড়ি দেখাই, অল্প বাজেটের গাড়ি, কাগজ ওকে। গাড়িটির দাম থাকবে 1,40,000 টাকা। আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি, সেসিজ ইঞ্জিন খুবই ভালো, কাগজ ওকে। কোনো ড্রাইভার ভাই নিতে